নাটোরে স্ত্রী তালাক দেওয়ায় দুধ দিয়ে গোসল করেছেন শাকিল মণ্ডল নামে এক চা দোকানি। রবিবার দুপুরে উপজেলার মাধনগর এলাকায় প্রায় এক মণ দুধ দিয়ে গোসল করেন তিনি। বিস্তারিত থাকছে নাটোর জেলা প্রতিনিধির ডেস্ক রিপোর্টে।
এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। স্থানীয় সূত্রে জানা যায়, শাকিল মণ্ডল উপজেলার পূর্ব মাধনগর গ্রামের মৃত আলাল মণ্ডলের ছেলে ও মাধনগর বাজারের একজন চা দোকানি। শাকিল মণ্ডল ভালোবেসে একই এলাকার আঙ্গুরি নামের এক তরুণীকে বিয়ে করেন। তার চোদ্দ বছরের সংসারে অশান্তির কারণে চলতি মাসের পহেলা তারিখেই আঙ্গুরি তাকে তালাক দেন। স্থানীয় এলাকাবাসী মান্নান সর্দার, সোহাব মণ্ডল, ইউনুস প্রামাণিক, মুক্তার হোসেন বলেন, এ ধরনের আচরণ এলাকায় বিরল আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই শাকিলের মানসিক অবস্থার প্রতি সহানুভূতিও প্রকাশ করেছেন। বউ ও শাশুড়ির নির্যাতনের কারণে আজ সে এক মণ দুধ দিয়ে প্রকাশ্যে গোসল করলেন। শাকিল মণ্ডল জানান, তিনি আঙ্গুরিকে ভালোবেসে বিয়ে করেছিলেন। সংসার সাজিয়েছেন অনেক স্বপ্ন নিয়ে। কখনো ভাবেননি সে তাকে ছেড়ে যাবে, কিন্তু হঠাৎ করেই স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে দেয়। জনগণের উদ্দেশ্যে শাকিল মণ্ডল বলেন, আপনারা বিয়ে করার আগে পাত্রীর মায়ের সম্পর্কে খোঁজ খবর নিয়ে তারপরেই বিয়ে করবেন। মনের যন্ত্রণা আর কষ্ট সইতে না পেরে দুধ দিয়ে গোসল করেছেন তিনি।
দুধ দিয়ে গোসল করে ওর কাছ থেকে মুক্ত হলো। এখন উনি নিজে নিজের ইচ্ছা মতো চলবে, সেই সেই জন্য।
তালাক করছে মেয়েটা। জানি না এদের ভিতরে কি একটা গেঞ্জাম চলছে, ভিতরে গুমরটা তো আসলে আমরা জানবো না। তো আজকে তার একটা উদ্যোগ নিচ্ছে, সে দুধ দিয়ে গোসল করে মানে ওই চ্যাপ্টারটা উল্টা দিবে।
আসলে ছেলেটা অনেক নির্যাতিত, ত্যাগ করে সে আবেগে এক মণ দুধ কিনে সে দুধ দিয়ে গোসল করে সে আমাদের কাছে বললো, যেটা আমরা যেটা জানতে পারলাম, সে সংসার জীবন থেকে মুক্তি নিল। এক মণ দুধ দিয়ে গোসল করে সে এই কলঙ্ক মুছে ফেললো।
ভাগ্নাই হয়।
কিন্তু ভাগিনা এখানে বিয়ে করে মোটামুটি সে বহুদিন জীবনযাপন করেছে। সে জীবনযাপন করার পরে সে তার সাথে মোটামুটি একটা সংসারী গ্যাঞ্জাম গন্ডগোল হয়। হওয়ার পরে একবার লয় দুইবার তার স্বামী তালাক করেছে। করার পরে আমরা আবার তাক থানাত লিয়ে যায়, প্রশাসনের মাধ্যমে লিয়ে যায়, তাকে আবার সাথে বিয়ে দিয়ে দিছি। থানার মাধ্যমে কথা কয়, প্রশাসনের সাথে কথা কয়, তাকে আবার লিয়ে দেওয়া হচ্ছে। এই বিয়ের সাথে দেওয়ার পরে আবার গ্যাঞ্জাম ফেস্তা ফেস্তি, এখন আবার স্বামী তালাক করেছে ওই মহিলা। এখন আজ আমার ভাগ্নে বলতেছে যে দুধ দিয়ে গোসল করানোর পরে আমি আর কোনোদিন বিয়ের সাথে আর করবো না, সে আমার বিয়ের জগতে তার কেউ নিয়ে যেতে পারবে না।
খুব ভালো লোক ছিল আমার শ্বশুরটা, আমার বাপের মতন সাদা সিধা লোক। আর আপনারা বিয়ে শাদী করবেন লাগলে শাহুরের খোঁজ খবর নিয়ে আপনারা বিয়ে শাদী করবেন, সংসারের খোঁজ নেবেন, শাহুর কিরকম, তার পরিবার কিরকম, তার পরিবার ভালো কিনা, এগুলা তথ্য যাচাই বাছাই করে ইয়ে করবেন। এই জন্য আমি দুধ দেশে গোসল করে আমি এই দায়িত্ব থেকে ঝামেলা মুক্ত মুক্তি দিচ্ছে আমাকে, যেহেতু মুক্তি পেলাম আজ থেকে আমি এক মন দুধ দিয়ে গোসল করে এই কলঙ্কিত জীবন আমি ধ্বংস করে দিলাম। আমি আজ থেকে মনে করেন যে একদম বিনা হিসেবে মনে করেন যে পবিত্র হয়ে গেলাম।